পর্যটক প্রিয় ঢাকাবাসী এবং সারা বাংলাদেশ, আমরা দেখাচ্ছি Travel Post twenty four dot com থেকে আপনাদেরকে রাজধানী ঢাকার জিপিও চত্বর এবং সচিবালয় এলাকা, সেটি দেখতে পাচ্ছেন। গোল চত্বর যেটি জিপিও, সেখানে নূর হোসেন চত্বর নামেও পরিচিত। এটি সারা বাংলাদেশের একেবারেই শূন্য কিলোমিটার জায়গা। এখান থেকেই সারা বাংলাদেশের চৌষট্টি জেলার হচ্ছে দূরত্ব গণনা করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন জিপিও চত্বর। এই জায়গাতে আসলে সব সময় প্রায় সময় জ্যাম লেগে থাকে, যদিও কিছুটা কম থাকে। আজকে শুক্রবার ছিল সেই জন্য আমরা বলবো এই সদরঘাট, ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে যদি সদরঘাটে হচ্ছে বাইপাস রোড অথবা হচ্ছে মেট্রো রেল এক্সটেনশন করা হয়, তাহলে এই জিপিও চত্বর, এখানে রাজনৈতিক বিভিন্ন প্রোগ্রাম বা মুক্তাঙ্গন রয়েছে বা গুলিস্তানের জ্যামের কারণে এখানে প্রায় সময় হচ্ছে জ্যাম লেগে থাকে, এই জ্যামগুলো মুক্ত হবে। তা আপনারা যারা আমাদের এই ভিডিও দেখেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের এই ঢাকার জিপিও চত্বর দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।